দিনাজপুর নবাবগঞ্জে ছয় পা বিশিষ্ট বাছুরের জন্ম, এলাকায় চাঞ্চল্য। দিনাজপুর থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জে ছয় পা বিশিষ্ট একটি গরুর বাছুরের জন্ম হয়েছে। এমন বিরল ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাছুরটিকে এক নজরে দেখতে প্রতিদিন ভিড় করছেন উৎসুক জনতা। 15 মে বৃহস্পতিবার সকালে নবাবগঞ্জ উপজেলার 2 নং বিনোদনগর ইউনিয়নের পূর্ব জয়দেবপুর গ্রামের মোহাম্মদ শাহজাহান আলমের গাভী এই বাছুরটির জন্ম দেয়। বাছুরটির স্বাভাবিক চারটি পায়ের পাশাপাশি লেজের কাছাকাছি অতিরিক্ত দুটি পা রয়েছে। বাছুরটির মালিক মোহাম্মদ শাহজাহান আলম বলেন, গাভীটি সকালে একটি বাছুর প্রসব করে। প্রথমে স্বাভাবিক মনে হলেও পরে দেখি পেছনের দিকে লেজের পাশে আরও দুটি পা রয়েছে। এমন অস্বাভাবিক ঘটনা দেখে আমি আতঙ্কিত হয়ে পড়ি।
তারপর দেখি যে পিছনে আবার দুইটা আলাদা পা, স্বাভাবিক পা চারটা, তারপরে দুটা পা বেশি, ছয়টা পা। দেখি তো আমরা এটা কি ঘটনা। তারপরে উপজেলা পশু হাসপাতালে নিয়ে যাই, নিয়ে যায় কয় যে এটা অপারেশনের দরকার। তো অপারেশন হলো না, নিয়ে আসছি। এখন পরে অপারেশন করার জন্য বলছে। আমরা আজকে আবার ডাক্তার আসতেছে, এটা অপারেশনের জন্য।
প্রতিবেশী মোসাম্মদ সোরাইয়া আক্তার জানান, বাছুরটির জন্মের সময় আমি উপস্থিত ছিলাম। বাছুরের ছয়টি পা দেখে আমি চমকে যাই। এই প্রথম এমন ঘটনা দেখলাম।
আমি প্রায় মানুষের বাড়িত যা গাভীর বাছুর খালাস করে, তো দেখলাম যে বাছুরটা হওয়ার পর ছয়টা ঠ্যাং। এটা দেখে আমার খুব একটা মানে তাজ্জব ঘটনা মনে হলো। আমার জীবনে আমি দেখিনি।
এ বিষয়ে এলাকাবাসী তারিকুল ইসলাম বলেন, বাছুরটি দেখতে প্রতিদিন অনেকেই আসছেন। এটা আমাদের গ্রামের জন্য নতুন এক বিস্ময়।
আমাদের পাশের বাসায় আর কি এরকম বাছুর হয়েছে। আমরা দেখার জন্য দৌড়ে আসলাম, এসে দেখতেছি হ্যাঁ, দুটা মানে ছয়টা ঠ্যাং আর কি। ওই দেখলাম মানে এরকম ঘটনা আমরা দেখছি আগে, মানে অনেক ফোনে দেখছি, এইরকম ঘটনা আমরা বাস্তবে দেখিনি। আমাদের এই যে ঘটছে আমরা দেখতেছি, এরকম দেখতে আসছি তা আর কি।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, এ ধরনের ঘটনা খুবই বিরল। এটি জেনেটিক মিউটেশনের কারণে হতে পারে। তবে বাছুরটি সুস্থ রয়েছে এবং স্বাভাবিকভাবেই বেড়ে উঠতে পারবে বলে আশা করা যাচ্ছে। চিকিৎসকেরা জানিয়েছেন, ছয়টি পা থাকলেও বাছুরটির স্বাভাবিক বিকাশে কোনো সমস্যা হবে না। বর্তমানে বাছুরটি সুস্থ আছে ও স্বাভাবিকভাবে চলাফেরা করছে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।